হাই, কি অবস্থা সবার? সামনে সেপ্টেম্বর ইনটেক চলে আসছে, প্রায় কিছুদিন পরে আপনাদেরকে চলে আসতে হবে চায়নাতে। যারা চায়নাতে অ্যাপ্লাই করছেন, অ্যাডমিশন নোটিশ দেওয়া শুরু করছে। তা এখন অনেকেই যেটা প্রশ্ন করতেছেন, আগে থেকেই করেন সব সময়, এখন আরও বেশি করতেছেন যে এই বর্তমান সময়ে চায়নাতে প্রতি মাসে কত টাকা খাইতে লাগে আপনাদের। খাওয়া দাওয়া করতে আসছি, এই জন্য হুট করে মনে হলো যে খাওয়া দাওয়া নিয়ে একটা ভিডিও বানাই। তো কত টাকা লাগবে খাইতে? অবশ্যই প্রথম কথা হচ্ছে চায়নাতে আসতে হলে আপনাকে রান্না করে খাইতে হবে। বাইরেও খেতে পারবেন, বাট প্রথমত এক্সপেন্সিভ, দ্বিতীয়ত চাইনিজ খাবার বেশি দিন খাওয়া যায় না। শুধু এটা আমার ক্ষেত্রে না, যত বাঙালি আছে সবাই আমরা এখানে রান্না করেই খাই। তো যদি আপনি রান্না করে খান, সেক্ষেত্রে খরচ অনেক কম পড়ে। এটা অনেক কিছুর উপরে ডিপেন্ড করে, বিশেষ করে আপনি কোন সিটিতে আসেন তার উপরে। সেকেন্ডলি হচ্ছে আপনার লাইফ স্টাইলের উপরে। আমি যখন 2017-তে প্রথম চায়নাতে আসি তখন 1 RMB equal to ছিল 12 টাকার মতো। এখন হয়ে গেছে 1 RMB equal to 17 টাকার মতো, 17-র বেশি হয়ে গেছে। তো সে তুলনায় আগের থেকে এখানে খরচ অনেক বেড়ে গেছে। তারপরও আমি আপনাদের একটা ধারণা দিই, এখন 2025-এ এসে আপনি বাজেট রাখবেন হচ্ছে প্রতি মাসে 10,000 টাকা যদি আপনি রান্না করে খান। এই 10,000 টাকার মধ্যে আপনার খাবার দাবার থাকবে, পাশাপাশি আপনি টুকটাক কেনাকাটা। আর চায়নাতে কয়েকটা জিনিস আপনার প্রতি মাসে লাগবেই। প্রথমত হচ্ছে ফোনের রিচার্জ করতে হবে, তারপর ওয়াইফাই বিল আছে, কিছু কিছু ভার্সিটিতে আবার ওয়াইফাই ফ্রি, এরপর হচ্ছে ইলেকট্রিসিটি আছে, ইলেকট্রিসিটি অ্যান্ড ওয়াটার, এই তিনটা জিনিস লাগেই। পাশাপাশি আপনার যদি বাইক থাকে চার্জ দিতে হবে, এটার বিল আছে। ও হ্যাঁ, তারপর পানি আছে, পানি কিনে খেতে হয় চায়না, সরি, পানি কিনে খেতে হবে। তো এগুলো সব কিছু মিলেই একদম এসেনশিয়াল যে জিনিসগুলো আছে সব কিছু মিলেই 10,000 টাকার মধ্যেই হয়ে যাবে। অনেকে 8,000 টাকা 7,000 টাকাও পারবেন, বাট কমপ্লিটলি রান্না করে খেতে হবে, বাইরে কিছু খেতে পারবেন না, অনেক টাফ হয়ে যায়। তো 10,000 টাকা ধরে রাখা ভালো। আর যদি আপনি গুয়াংজু, সাংহাই, বেইজিংয়ের মতো সিটিতে থাকেন তাহলে আরও বেশি রাখতে হবে বাজেট। প্রতি মাসে 15,000 টাকার মতো বাসা থেকে নিতে হবে, 15-20 এরকম। যদি আমার পার্সোনালি আমার কথা বলি তাহলে আমার বাইরে অনেক খাওয়া হয়, তারপর অনেক বেশি এদিক সেদিক যাওয়া হয় কাজের জন্য। চায়নাতে ট্রান্সপোর্টেশনটা অনেক একটু ভালোই খরচ হয়। যদি আপনি পাবলিক ট্রান্সপোর্টেশন ইউজ না করেন, কার শেয়ার করা হয়, তাহলে অনেক বেশি খরচ হয়ে যায়। তো এগুলো এক্সেপশনাল, সবাই আর এইভাবে চলবে না। তো যারা ব্যাচেলর করতে আসতেছেন, ডিপ্লোমা করতে আসতেছেন, যাদের বাসা থেকে টাকা নিতে হবে, ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, তাদের বাজেট রাখা উচিত 10,000 টাকার আশেপাশে। আপনি যদি চান এর কম টাকাও আপনি এক মাস শেষ করতে পারবেন, বাট 10 টার্গেট করে আসা ভালো। আর যদি কিছু রিমোট এরিয়া আছে চায়নাতে যেগুলোতে খরচ একদমই কম, সেগুলোতে 8,000 7,000। আর আপনি যদি ফ্রেন্ডদের সাথে রান্না করে খান একটা গ্রুপ করে 3, 4, 5 জন, তাহলে খরচ আরও বেশি কম হয়ে যায়। তো এটাই, আশা করি আপনারা ধারণা পাইছেন। আর কি নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। So that's all for today. সবাই ভালো থাকবেন, take care and good bye.